জিন, এই নামটা শুনেন নেই পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, যার কথা শুনলে কেঁপে ওঠে আমাদের অন্তরাত্মা, যার নাম শুনলেই ভেসে আসে ভয়ঙ্কর কোনো বিশাল দেহি দানবের কথা, যার আগুন জ্বলছে, হাত পায়ের নখ হায়নার মতো, চোখ দুটো কখনো লাল কখনো হলুদ বর্ণের। ভয়ঙ্কর এই জিনদের নিয়ে অনেক নাটক সিনেমা তৈরি হয়েছে, অনেক গল্প উপন্যাস রয়েছে এদের নিয়ে। কিন্তু গল্প উপন্যাসে যেভাবে জিনদের দেখানো হয়, আসলে কি তারা দেখতে সেরকম? এই জিন জাতি কারা? এরা কি খায়? কোথায় থাকে? এরা দেখতেই বা কেমন? এসব নিয়ে মানুষের কুসংস্কারের অভাব নেই। কুসংস্কারের বেড়া ভেঙে আজ আমি আপনাদের দেখাবো আসল জিন কি। এসব নিয়ে আজকের এই আয়োজন বা জিনদের বায়োডাটা। চলুন কথা না বলে ঘটনা শুরু করা যাক।
জিনেরা তাদের আকৃতি পরিবর্তন করার কোনো শক্তিই নেই। হ্যাঁ, একথা সত্য যে আল্লাহ পাক তাদেরকে এমন কিছু শব্দাবলী জানিয়ে দিয়েছেন যেগুলো ব্যবহার করলেই তারা ইচ্ছে মতো আকৃতি ধারণ করতে পারে। তারা যখন কোনো প্রাণীর বা বস্তুর আকৃতি ধারণ করে, এগুলোর স্বভাব গুণ তাদের মধ্যে চলে আসে। যেমন বাঘের রূপ ধরলে হিংস্রতা, সাপের রূপ ধরলে ছোবল দিয়ে ধ্বংস করার ক্ষমতা, ঘোড়ার রূপ ধারণ করলে তীব্র গতিতে দৌড়ার ক্ষমতা চলে আসে। নিজে নিজে তারা আকৃতি পরিবর্তনের কোনো ক্ষমতাই নেই, কেননা তাদের নিজেদের আকৃতি থেকে পরিবর্তন করে অন্যরূপ ধারণ করা তাদের মূল অংশ বিরোধী এবং উপাদান বিরোধী। তাদের মূল অংশ যখন অন্যরূপে পরিবর্তিত হয়ে যায়, তখন প্রথম আকৃতির জীবনের পরিসমাপ্তি ঘটে। এতে করে সার্বিক বিষয়ের উপর সংঘটিত বিষয়াদি অসম্ভব হয়ে পড়ে। হজরত শেখ ইজুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, যদি বলা হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট যখন হজরত জিবরাইল আলাইহিস সালাম দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আকৃতিতে আগমন করতেন, তখন তার রুহ কোথায় ছিল? হজরত দেহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শরীর অদৃশ্য শরীরে থাকত নাকি 600 ডানা বিশিষ্ট শরীরে? যদি বিশালকার শরীর থাকত তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হজরত জিবরাইল আলাইহিস সালাম রুহ এর মধ্যে আগমন করতে নাকি শরীরের অবস্থায় আগমন করতেন?
আর যদি হযরত দেহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শরীরের ন্যায় শরীরের আগমন করতেন তাহলে 600 ডানা বিশিষ্ট শরীর মৃত্যু এসেছিল। যেমনিভাবে অন্যান্য রূহের শরীর পৃথক হওয়াতে মৃত্যু ঘটে। অথবা রূহ যদি দেহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর সাদৃশ্য শরীরে থেকে যেত এবং বড় শরীর শূন্য হইতে জীবিত থেকে যেত। উক্ত প্রশ্নের জবাবে শেখ সিরাজউদ্দিন বলকিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিবরাইল তার আসল আকৃতিতে আগমন করতেন, কিন্তু শরীর সংকুচিত করতে মানব আকৃতিতে আগমন করতেন। আর তিনি যখন এই অবস্থায় থেকে বের হয়ে যেতেন তখন তিনি তার আকৃতিতে ফিরে যেতেন। যেমন বিক্ষিপ্ত তুলা যখন একত্রিত করা হয়, অর্থাৎ বিক্ষিপ্ত অবস্থায় তুলাকে অনেক বড় মনে হয়, কিন্তু চাপ দেয়াতে এর মূল্যের কোনো পরিবর্তন হয় না, তুলা মূলত তুলাই থাকে। জিন ও ফেরেশতাদের জন্য এই জন্য দৃষ্টান্ত যথেষ্ট।